বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার দ্বীনি বন্ধুগণ, সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং মুবারক। আলহামদুলিল্লাহ, আমরা আজকে লাইভ প্রশ্নের উত্তরে অংশগ্রহণ করেছি। আজকের লাইভ প্রশ্নের উত্তর হবে মুহাম্মদ ইবনে ইসহাক সম্পর্কে আমরা অনেক কিছু আজে বাজে শুনেছি, তো সেই বিষয়ে আজকে আমরা শায়েখ মোহাম্মদ আইনুল হুদা হাফিজাহুল্লাহর কাছে চলে যাব। শায়েখ আইনুল হুদা হাফিজাহুল্লাহ আমাদেরকে সুন্দর এবং সহীহ হাদিসের আলোকে মুহাম্মদ ইবনে ইসহাক সম্পর্কে আমাদেরকে বলবেন এবং যারা আজে বাজে মন্তব্য করেন তাদের বিষয়েও শায়েখ কিছু বলবেন। আলহামদুলিল্লাহ, আমরা এখন শায়েখের জবান থেকে মূল্যবান বক্তব্য শুনতে চাই।
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। ধন্যবাদ সুপ্রিয় উপস্থাপক জনাব হোসেন মাহমুদ বিলাল। মুহাম্মদ ইবনু ইসহাক রাহিমাহুল্লাহ, তিনি একজন তাবিঈ। তার সম্পর্কে কিছু আজে বাজে কথা শোনা যাচ্ছে, আমার কাছেও কেউ কেউ পাঠিয়েছেন। আসলে কারা তারা? তারা কি শুধু মুহাম্মদ ইবনে ইসহাক সম্পর্কেই আজে বাজে কথা বলে, না তারা অন্যান্যদের সম্পর্কেও বলে? এই বিষয়টা বুঝতে হবে ভালো করে। তাদের বিভিন্ন বক্তব্য থেকে এটা ক্লিয়ার হয় যে তারা শুধু মুহাম্মদ ইবনে ইসহাক সম্পর্কেই অসত্য কথা বলে না, তারা অন্যান্য ইমামদের সম্পর্কেও অসত্য অশালীন কথাবার্তা বলে। কোনো সময় তারা সত্যের সাথে মিথ্যাকে মিশ্রণ করে দেয়। তারা নানান সময় বিভিন্ন সাহাবায়ে কেরাম সম্পর্কেও কটূক্তি করেছে, এটা প্রমাণিত। তারা খুদ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সম্পর্কেও কটূক্তি করে মাঝে মধ্যে, এটাও প্রমাণিত। কোরআন শরীফে জাল জয়ীফ আছে, এই কথাও তারা বলে। কোরআন শরীফেও সমস্যা আছে, এই কথাও তারা বলে। কোরআন শরীফের অপব্যাখ্যা করে, জাল হাদীস রচনা করে, সহীহ হাদীস অস্বীকার করে, কিতাব জালিয়াতি করে, বাংলাদেশে থেকে বাংলাদেশ বিরোধী বক্তব্য দেয়।
এই হচ্ছে তাদের পরিচয়। মুহাম্মদ ইবনে ইসহাক একজন তাবিঈ, মদিনা শরীফে তার জন্ম ৮০ হিজরিতে। তিনি কয়েকজন সাহাবীকে পেয়েছেন এই মর্মে বর্ণনা আছে। তিনি আনাস ইবনু মালিক, মাহমুদ ইবনু রাবি', সাহাল ইবনু সা'দ রাদিয়াল্লাহু তাআলা আনহুম, এই সাহাবীদেরকে তিনি পেয়েছেন, এই বর্ণনা আছে। তার সম্পর্কে একেবারে ফাইনাল যে মন্তব্য সেটা হচ্ছে তিনি মুদাল্লিস, তাদলিস করেন। তিনি যদি তাদলিস করেন এবং আনআনা করেন, তিনি মুদাল্লিস, তিনি যদি আনআনা করেন, আনআনা আশা করি এতদিন পর সকলেই বুঝতে পেরেছেন, আনআনা মানে যদি মুহাম্মদ বিন ইবনু ইসহাক আন ফুলান এমন সনদের মধ্যে থাকে, আনআনা করেন, তাইলে এই হাদিসটা দাঈফ সাব্যস্ত হয়। এটা তাবাকাতুল মুদাল্লিসিনে হাফিজ ইবনু হাজার আসকালানী রহমতুল্লাহি তাআলা আলাইহি ক্লিয়ার করেছেন যে তিনি যদি আনআনা করেন তাইলে এই হাদিসটা দুর্বল হবে। আর যদি তাসরিহ করেন, তিনি বলেন হাদ্দাসানি বা আখবারানি এভাবে বা সামি'তু ফুলানান, যদি তাসরিহ থাকে তিনি সরাসরি শুনেছেন, তাহলে হাদিসটা তার কারণে দুর্বল হবে না। এ হচ্ছে ফাইনাল এবং সর্বশেষ কথা। তাকে ইবনু হিব্বান আমিরুল মুমিনিন ফিল হাদিস বলেছেন। আরো বড় বড় ইমাম যারা আছেন ইবনু হিব্বানের আগেও, তারা তার সম্পর্কে অনেক ভালো ভালো মন্তব্য আছে। তিনি ইমাম আবু জাফর মুহাম্মদ আল বাকির ইমাম জুহরি থেকে বর্ণনা করেছেন। তার সম্পর্কে যে কথাটা আমি বললাম সবকিছুর পরে আলী ইবনুল মাদিনী তিনি বলেছেন মাদারু হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিত্তা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আর হাদিসের মাদার হলো, ফাউন্ডেশন হলো ছয়জনের উপরে। আহাদুহুম মুহাম্মদ ইবনু ইসহাক, তাদের মধ্যে একজন মুহাম্মদ ইবনু ইসহাক। তো তার তাদলিস আনানা এই সম্পর্কে বললাম, এই সম্পর্কে আমরা ইতিপূর্বেও আলোচনা করেছি। ইতিপূর্বেও আমরা আলোচনা করেছি জুমার খুতবার আজান কোথায় হবে ওই সময় আমরা আলোচনা করেছি। আমরা এই কথাটাই বলেছি, তিনি যদি আনানা করেন তাহলে হাদিস দুর্বল হয়, আর যদি তাসরিহ করেন তার কারণে হাদিস দুর্বল হবে না। তাকে ইমাম শুবা ইবনুল হাজ্জাজ তিনিও বলেছেন আমিরুল মুমিনিন ফিল হাদিস।
ওনার সম্পর্কে নেগেটিভ যারা মন্তব্য করেন, অসত্য প্রচারণা যারা করে, ওয়ান সাইডেড, তারা ইমাম মালিক রহমতুল্লাহি তাআলা আলাইহির একটি কথাকে তারা উল্লেখ করে যে ইমাম মালিক রহমতুল্লাহি তাআলা আলাইহি তার সম্পর্কে বলেছেন যে দাজ্জাল মিনাদ দাজাজিলা। ইমাম মালিক রহমতুল্লাহ তাআলা আলাইহির একটি মন্তব্য আছে মুহাম্মদ ইবনে ইসহাক সম্পর্কে, তিনি বলেছেন দাজ্জালুম মিনাদ দাজাজিলা, দাজ্জালদের মধ্য থেকে একজন দাজ্জাল। আবার ইবনু ইসহাকের একটি কৌল আছে ইমাম মালিক সম্পর্কে, ইতুনি বিবা'দি কুতুবিহি হাত্তা উবাইয়িনা উয়ুবাহু, আমার কাছে মালিক ইবনু আনাস তার কিতাব হাজির করো, আমি দেখিয়ে দিব এই কিতাবের মধ্যে কি কি আইব আছে। সমসাময়িক, প্রায় সমসাময়িক ছিলেন এবং তাদের মধ্যে কিছুটা বিরোধ ছিল। তারা হচ্ছেন ইবনু ইসহাক, ইবনু আবি যিব, ইবনুল মাজিশুন এবং ইমাম মালিক। তাদের মধ্যে কিছুটা বিরোধ ছিল, যে কারণে তাদের একজনের কাদহ বা জারহ অন্যজন সম্পর্কে এটা গ্রহণ করা হয়নি। ইমাম মালিক ইবনু ইসহাক সম্পর্কে যা বলেছেন তাও গ্রহণ করা হয়নি, ইবনু ইসহাক ইমাম মালিক সম্পর্কে যা বলেছেন তাও গ্রহণ করা হয়নি। সুতরাং এই কথাগুলি গোপন কিছু না, আমি যে কথাগুলি বলতেছি এই কথাগুলি মোটেই গোপন কিছু না। ইমাম মালিক রহমতুল্লাহ তাআলা আলাইহির এই বক্তব্য গ্রহণ করা হয়নি কেন? তাদের মধ্যে কিছুটা বিরোধ ছিল, এটা বিভিন্ন কিতাবের মধ্যে আছে। এই কারণে ইমাম মালিক ওনার বক্তব্য পাওয়া যায় ইবনু ইসহাকের বিরুদ্ধে, ইবনু ইসহাকের বক্তব্য পাওয়া যায় ইমাম মালিকের বিরুদ্ধে। তো মুহাদ্দিসিন কেরাম তাদের একজনের বিরুদ্ধে আরেকজনের বক্তব্য সবটাই তারা কোনোটাই গ্রহণ করেননি, তাদের একজনের বিরুদ্ধে একজনের মন্তব্য গ্রহণ করেননি। আর এছাড়া তাদলিসের বিষয়টা বাকি রইল, যে তাদলিস যদি তিনি আনআনা করেন তাইলে দুর্বল হবে, আর যদি তাসরিহ করেন হাদ্দাসানি আছে বা এই ধরনের কোনো শব্দে যেটা থেকে প্রমাণ হয় যে তিনি সরাসরি শুনেছেন, তাইলে মুহাম্মদ ইবনে ইসহাক তার নিজের কারণে এই হাদিস দুর্বল হবে না। এছাড়া তিনি সম্মানিত ইমাম আমাদের তাবিঈ, তিনি ইমাম ফিস সিরা, ইমামুল মাগাজি। তাকে এক বাক্যে তার সবগুলিকে অস্বীকার করা হাদিস অস্বীকার করার নামান্তর।
হয়তো ওই আনার কারণে দুর্বল হতে পারে, অন্য কারণে সেটা সবল হতে পারে, আরো শাওয়াহিদ আছে। আরেকটি বিষয় হচ্ছে তারিখ, যেখানে তারিখে কিছুটা শিথিলতা আছে। হাদিসের ক্ষেত্রে এই যে নিয়ম কানুনগুলি, এগুলি হচ্ছে হাদিসের ক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কৌল বা সাহাবায়ে কেরামের কৌল। তারিখের বিষয় যদি হয় তাইলে তারিখে কিছুটা শিথিলতা আছে। সুতরাং যারা মুহাম্মদ ইবনে ইসহাক রাহিমাহুল্লাহ ওনাকে তাদের প্রয়োজনে, তারা সুবিধাবাদী, তারা একেবারে সুবিধাবাদী। যখন বর্তমান সময় সম্পর্কে সকলেই জানেন, এই সময় তারা মসজিদের ভিতরে খেলাধুলা করে, আবার হাদিস দে ইয়ালআবুনা ফিল মসজিদ, বুখারী মুসলিমে হাদিস আছে, ইয়ালআব হাবাশারা মসজিদের ভিতরে খেলাধুলা করেছেন। আবার বলতেছে এটা মসজিদের মূল অংশ ছিল না। তাইলে তার মানে এটা তারা বুঝতেছে যে ওই হাদিস এখানে ফিট করা যাচ্ছে না। ওই হাদিসে তো ইয়ালআবুনা ফিল মসজিদ, ওই হাবাশারা বর্ষা নিয়ে খেলাধুলা করেছেন মসজিদের ভিতরে। ওই হাদিস পেশ করার পরেও তারা যখন বলতেছেন, হয়তো তাদের ইমাম বা তাদের কোনো শেখের বক্তব্য আমি দেখলাম, বলতেছেন এটা মূল মসজিদের অংশ না, তার মানে তারা বুঝতেছেন ওই হাদিস দিয়ে এখানে দলিল দেওয়া যায় না। ওই হাদিস দিয়ে মসজিদের ভিতরে হাড়ি ভাঙ্গা না কি ভাঙ্গা, এরপরে বল খেলা, এগুলি যায় না, তারা বুঝতেছেন এটা। তাদের আরেকজন আমার ভাতিজা মীর মুয়াজ্জম হোসেন সাইফি, ওনার ভিডিওটা কেউ দিলেন, জাযাকাল্লাহু খায়রান। আমার ভাতিজার এই একটি মানে বক্তব্য আমার ভালো লাগলো, আলহামদুলিল্লাহ। এগুলি নিয়ে তারা ব্যস্ত। এই সময় কান্নার সময়, এই সময় আল্লাহর দরবারে কান্নাকাটি করার সময়, অন্ততপক্ষে যদি আর কিছু কেউ করতে না পারি আমরা, অন্ততপক্ষে এই ধরনের বিষয় মসজিদের ভিতরে খেলাধুলার মতো বিষয় না করা উচিত। মুসলমানরা হাজার হাজার মুসলমান, ক্লোজ টু 50,000 মুসলমান শহীদ হয়ে গিয়েছে ফিলিস্তিনে। এই সময় মসজিদে খেলাধুলা, আবার খুব সগৌরবে তারা হাদিসটা দিয়া দলিল দিলেন, ওই যে ইয়ালআবুনা ফিল মসজিদ, আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদের ওই খেলাটা কি বর্ষানি মানে যুদ্ধের ট্রেনিং ছিল। মেহরাব কোন কারণ, মেহরাবকে কেন মেহরাব বলা হয়?
মেহরাবকে মেহরাব বলা হয় বিশেষ কোনো কারণে, তো সেটা স্পেশাল সিচুয়েশন। যদিও মেহরাবকে মেহরাব যেই কারণে বলা হতো, বর্তমান সময়ে সেটা নাই, হচ্ছে না, বিশেষ করে যেসব পিসফুল যত সব দেশ আছে এইসব দেশে হচ্ছে না। এই হচ্ছে তাদের অবস্থা। আমাদের সম্মানিত ইমাম যারা আছেন তাদেরকে সম্মান করতে পারে না, অসম্মান করে। অযথা কোথার থেকে এক টুকরা পাইল, এটি নিয়ে শুরু করে দিল, এই উনি শেষ, আর হবে না। সুবিধাবাদী। যখন যেমন।